স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। ছাত্র জনতার ক্ষোভের আগুনে ধ্বংসস্তূপে পরিণত রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বর সড়কে অবস্থিত শেখ মুজিবুর রহমানের বাড়িটি। গত বুধবার রাত ৮টা থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত এক্সকাভেটর, ক্রেন ও বুলডোজার দিয়ে বাড়িটির অর্ধেকের বেশি অংশ গুঁড়িয়ে দেওয়া হয়। শুক্রবার সকালে ভাঙা বাড়িটিতে গিয়ে দেখা যায় সেখানে উৎসুক মানুষের ভিড়। তাদের অনেকেই ভাঙা বাড়ির ভেতরে ও আশপাশে ঘুরে দেখছেন, কেউ কেউ সেলফি তুলছেন। কয়েকজনকে হাতুড়ি দিয়ে কংক্রিটের বড় স্ল্যাব ভেঙে রড বের করে আনতে দেখা গেছে। একদল মানুষ আবার করাত দিয়ে সেই রড কাটছেন, আবার তারা সেই রড নিয়েও যাচ্ছেন। কাউকে বাড়িটির ইট নিয়ে যেতেও দেখা গেছে। আগত লোকজন জানান, শেখ হাসিনা ভারতে পালিয়ে থেকে যে ধরনের বক্তব্য দিচ্ছেন তারই বহিঃপ্রকাশ ঘটেছে ধানমন্ডি ৩২-এ।
এখন আমরা সবাই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কথা বলতে, সে যেই হোক।
This is the exemplary historical moment right now.
Sheikh Hasina দূরে থাকে থাকে যে একটা অরাজকতা সৃষ্টি করে, যে একটা কথা বলে, তার এই ক্ষোভের সাধারণ যারা আছে এখানে, এটা হলো সাধারণ জনগণ, সাধারণ জনগণ এই কাজ করছে। আর সাধারণ জনগণ তাদের একটা মনের একটা খুব বহিঃপ্রকাশ।
যাদের আয় রোজগার কম আছে তারা চিন্তা করে এইখানে একটা ভাঙচুর হয়েছে বা এটা এখান থেকে এটা যে কেউ নিয়ে যাবে, আমরাও কিছু কিছু নিয়ে যাই গরিব শ্রেণী যারা আছে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমের বনানীর বাসায় আগুন দেওয়া হয়েছে। গত রাত ১:৩০টার দিকে এই ঘটনা ঘটে। নিরাপত্তাজনিত কারণে আগুন নেভাতে যেতে পারেনি ফায়ার সার্ভিস। আগুন যেন ছড়িয়ে না পড়ে সেজন্য পানির পাইপ দিয়ে তা নেভান স্থানীয়রা। শুক্রবার সকালে ওই বাড়িতে গিয়ে দেখা যায় তিনতলা থেকে ধোঁয়া বের হচ্ছে। আগে থেকেই লুটের শিকার বাড়িটির দরজা জানালা খুলে নিয়ে যাওয়া হয়েছে। তৃতীয় তলাটি আগুনে পুড়ে কালো হয়ে গেছে। বাড়িটিতে কোনো আসবাবপত্র নেই, কেবল কিছু ছবি, অ্যালবাম আর কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। দেশের বর্তমান পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। দলটি বলছে, কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র ও সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি। বৃহস্পতিবার রাতে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষর করা বিবৃতিতে এসব কথা বলা হয়। এতে আরও উল্লেখ করা হয়, পলাতক স্বৈরাচার ও তার দোসরদের উস্কানিমূলক আচরণে জনগণের মধ্যে তীব্র ক্ষোভ জন্ম নিয়েছে। এর ফলে দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি ভেঙে ফেলার মতো ঘটনা ঘটেছে। বিবৃতিতে বলা হয়, সরকার গত ৬ মাসেও ফ্যাসিবাদী দোসরদের আইনের আওতায় আনতে সফল হয়নি। ফলে জনগণ আইন নিজের হাতে তুলে নেয়ার মতো বেআইনি কর্মকাণ্ডে উৎসাহিত হচ্ছে।
নারায়ণগঞ্জের ফতুল্লা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন হোসাইনকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। ভোরে পূর্ব লালপুর রেললাইন এলাকায় এই ঘটনা ঘটে। নিহতের ব্যবসা প্রতিষ্ঠানের ম্যানেজার জানান, গত রাত ২টার দিকে বালু, ইট ও সিমেন্ট লোড আনলোড করে বাসায় চলে যান মামুন। তিনি আবার ভোর ৫টার পর নিজ ব্যবসা প্রতিষ্ঠানের সামনে এলে কয়েকটি গুলির শব্দ শুনতে পাওয়া যায়। এ সময় দুইজন যুবক দৌড়ে পালিয়ে যান। পরে ঘটনাস্থল থেকে মামুনকে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র তাদের মিত্র ইসরায়েলের বিরুদ্ধে অবৈধ ও ভিত্তিহীন পদক্ষেপ নেয়ার অভিযোগে নেদারল্যান্ডসের হেগে অবস্থিত আইসিসিকে অভিযুক্ত করেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের পরই এমন বিতর্কিত ইস্যুতে সই করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এর আগের মেয়াদেও ট্রাম্প আইসিসির উপর নিষেধাজ্ঞা জারি করেন। এছাড়া মার্কিন নাগরিক ও যুক্তরাষ্ট্রের মিত্রদের বিরুদ্ধে আইসিসির তদন্তে যারা সহযোগিতা করেছেন তাদের বিরুদ্ধেও অর্থনৈতিক ও ভিসা নিষেধাজ্ঞা জারি করা হবে এই নির্বাহী আদেশের আওতায়।
Excuse me. Next one will be 47 sub-cabinet level appointments, sir.
লিবিয়ার দক্ষিণ পূর্ব ও পশ্চিমের দুটি এলাকা থেকে অন্তত ২৯ জন অভিবাসীর মরদেহ উদ্ধার করা হয়েছে। লিবিয়ার রেড ক্রিসেন্ট জানায়, বেনগাজি থেকে প্রায় ৪৪১ কিলোমিটার দূরে জিখারা অঞ্চলের একটি খামারে গণকবর থেকে ১৯ জনের মরদেহ পাওয়া গেছে। চোরাচালানের ঘটনাকে কেন্দ্র করে এসব মৃত্যুর ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও রাজধানী ত্রিপোলি থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে জাওয়াইয়া শহরের দিলা বন্দর থেকে আরও ১০টি মরদেহ উদ্ধার করেন স্বেচ্ছাসেবীরা। অভিবাসীদের একটি নৌকা ডুবে যাওয়ার পর ওই দিন সকালে মরদেহগুলো উদ্ধার করা হয়। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার জন্য মরদেহগুলো ফরেনসিক চিকিৎসকদের কাছে পাঠানো হয়েছে। খেলার খবর। নানা কারণে আলোচিত সমালোচিত এবারের বিপিএল এর পর্দা নামছে আজ। ফাইনালে মাঠে নামবে ফরচুন বরিশাল ও চিটাগং কিংস। মিরপুরের হোম ক্রিকেটে ম্যাচ শুরু সন্ধ্যা ৬টায়।
দেখতে দেখতে শেষ হওয়ার পথে ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট বিপিএল এর একাদশ আসর। শুরু থেকেই নিজেদের সেরা ছন্দ দেখিয়েছে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। দেশিদের পাশাপাশি বিদেশিরাও পারফর্ম করেছেন প্রতিটা ম্যাচে। দ্বিতীয় শিরোপা জয়ের পথে বরিশালে বাধা আর একটি মাত্র ম্যাচ, তাই কোনো মানসিক চাপ নিতে চান না অধিনায়ক।
সৌভাগ্য আমার আগের দুইবার হয়েছে, কুমিল্লার সাথে একবার, বরিশালের সাথে একবার।
Normally I don't get too much tense. You have to be extremely calm in this situation because আপনি যদি কামনেসটা কাজ না করে, আপনি যদি এই প্রেশারটা takes over, then you will make mistakes.
ফাইনালের মঞ্চ নিশ্চিত হওয়ার পরই বরিশালে লঞ্চে উঠেছেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশাম। তবে তিনি কার পরিবর্তে খেলবেন সেটা পরিষ্কার করেননি কাপ্তান।
আমরা we didn't try to change too many things, we keep it simple, calm. যে জিনিসগুলো আমাদের সাকসেস দিয়েছে throughout the tournament, try and follow those things.
এদিকে অনুশীলন না করে বৃহস্পতিবার পুরো সময় হোটেলে কাটিয়েছে চিটাগং কিংস। শিরোপা জয়ের লক্ষ্যে তাদের বড় আস্থার জায়গা লোকাল ক্রিকেটাররা।
Yeah, it was an amazing game. I think when you build some belief in a squad,
আমরা সত্যিই ভাগ্যবান final খেলতে পারছি, তবে পুরো কৃতিত্ব খেলোয়াড়দের। আলিসের ইনজুরি আমাদের ভাবাচ্ছে, তবে ম্যাচের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
magic can happen. You know what I mean? You stick to the good stuff that we've been. We haven't changed too much through the tournament, the way we've played.
প্রতিপক্ষে ভালো মানের খেলোয়াড় আছে, আমরাও মানসিকভাবে প্রস্তুত।
And I think if you stick to the good things.
2013 সালে বিপিএল এর দ্বিতীয় আসরে প্রথম ফাইনাল খেলেছিল চিটাগং কিংস, তবে জিততে পারেনি। এরপর নাম পরিবর্তনের সাথে ভাগ্যেরও পরিবর্তন হয় তাদের। লম্বা বিরতির পর এবার সে অধরা শিরোপা জয়ের অপেক্ষায় চাটগাইয়ারা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 3টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।